আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ গরুর হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু দেখাবো। বড় বড় গরু, কুরাজ জাত, জার্সি জাত, সিন্ধি জাতের গরু। কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে একটা দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে। ভালো আছেন?
আল্লাহ রেখেছে গো।
আল্লাহ রাখেছে। এটা কয় দাঁত?
এটা 6 দাঁত গো।
ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের গরু দেখতে পাচ্ছেন। জাতে কি?
যাতে এই পুরা ফ্রি দেন।
ফ্রিজিয়ান কুরাস। শুনলেন আপনারা, ফ্রিজিয়ান কুরাস। দর্শক, ছয় দাঁতের গরু। তো মূলত চাচ্ছেন কত?
চাচ্ছি 75,000।
এটা আপনার চাওয়া।
হ্যাঁ,
এখনো পর্যন্ত কেমন টাকা দাম উঠেছে?
ওই 65 66,
65-66। শুনলেন, গরুটা 75,000 টাকা দাম চাচ্ছে, 65-66 দাম উঠেছে। বেচা বিক্রির নিয়ত কত?
ওই 68 70,
68-70। কয়টা নাচছেন?
এই একটাই নিয়ে আসছে।
একটা। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করছি। এদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, ডবল বডির গরু, বড় গরু। কাকা ভালো আছেন? বেচা বিক্রি চলতেছে। এটা কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন, দাঁত দেখা দেখি চলতেছে, দেখতে পাচ্ছেন ছয় দাঁতের গরু, বড় গরু, কুরাজ গরু। কুরাজ তো চাচ্ছেন কত?
72।
72,000 টাকা। শুনলেন আপনারা দর্শক, ডবল বডির গরু 72,000 টাকা দাম চাচ্ছে। শুকনো হাড্ডি শার্ট, মোটা তাজাকরণ উপযোগী। কাকা দাম উঠেছে কত?
60 60 ভেঙে
60-60 ভেঙে। আপনার নিয়ত
60-এর একটু উপরে।
60-এর উপরে, তাই তো? শুনলেন দর্শক, 60-এর উপরে গেলে গরুটি বিক্রি হবে। মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু। ঠিক আছে, বিক্রি করে না। এদিকে আরেকটা দেখতে পাচ্ছেন দর্শক, ডবল বডির গরু, বড় গরু। ভালো আছেন? তা জাতে কি? ছয় দাঁত। দাঁতে শুনলেন, ছয় দাঁতের গরু। দর্শক দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে সিন্ধি জাত। আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। জাত কি?
সিন্ধি।
সিন্ধি। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 78।
শুনলেন দর্শক, সিন্ধি জাত, 78,000 টাকা দাম চাচ্ছে। তবে একটা গরু যখন দাম চাই মিনিমাম 10 থেকে 15,000 দাম কমে আসে বেচা বিক্রির ক্ষেত্রে, গরু অনুসারে আরো বেশি কম বেশি হতে পারে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ডবল বডির গরুগুলো দাম দর জানানোর চেষ্টা করছি। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক একটা গরু। কাকা এটা কয় দাঁত? সমান বয়স। শুনলেন, সমান বয়সের গরু দর্শক, বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, মোটা তাজাকরণ উপযোগী। গরুটা কত টাকা চাচ্ছেন?
আছে 56।
এটা চাওয়া, বেচা বিক্রি
তো 50 হলে দিয়ে দেবেন।
50 হলে দিয়ে দেবে। শুনলেন দর্শক, 56,000 টাকা দাম চাচ্ছে, 50 হলে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন দর্শক, গরুটা দেখা দেখি দামাদামি চলতেছে, ডবল বডির গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাসার সবাই ভালো আছে না? এটা জাত কি ভাই?
যাতে কুরাস,
কুরাত জাত। শুনলেন, কুরাত জাতের গরু দর্শক দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
যাতে কানিসা সব টাকা ভেঙে গেছে।
কানি চাও।
দাম চাচ্ছি 66, ওই 57 58 হলে বেচবো,
66 দাম চাচ্ছেন, 57 58 হলে বিক্রি করবেন। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
55 56।
55 56। শুনলেন দর্শক, কুরাত জাতের গরু 55 56 দাম উঠেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে বিক্রি করেন, দাম দর জানানোর চেষ্টা করছি দর্শক। বিক্রয়যোগ্য শুকনো গাভী গরুর হাট থেকে।